আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাজান ভালো আছি।
আচ্ছা, তো আজকে আসলে ভিডিও করার আগে যেই মানে যে গরুগুলোর ভিডিও করব সেগুলো তো দেখেই তো মন জুড়াই গেল, এত সুন্দর সুন্দর কালেকশন।
জি হ্যাঁ, আমার কাছে বন জানানো কালেকশন বলতে গেলে এগুলো আমার বাড়ির পোষা গরু।
আচ্ছা
এখন যদি কোনো দর্শক নিতে চাই নিতে পারবে, যদি মনে করে যে আমি নিব।
জি, আচ্ছা
আর একটা অফার রাখছি, যদি পাঁচটা গরু আমার থেকে নেয়, এই পাঁচটা গরু বাংলাদেশে যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া তার ফ্রি।
জি, আচ্ছা, মূলত মানে আপনি এই গরুগুলোকে প্রস্তুত করছেন এই কুরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুত করছি। আরেক বছর রাখা যায়, কিন্তু আমরা তো ওইভাবে রাখতে পারবো না, তো এই জন্য রাখিছি।
জি আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক নেয় ইনশাল্লাহ তার জন্য গাড়ি ভাড়া ফ্রি পাঁচটা নিলে
তবে যেই গরুগুলো আজকে আমরা দেখছি এই গরুগুলো আরেক বছর রাখলে মাশাআল্লাহ আরো বড় হবে।
আরও বড় হবে, পিঠে পারে কলস বসে শুয়ে থাকা যাবে। সেই গরু দেখালেই বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির গরু এগুলো।
আচ্ছা, গরুগুলো তো একদম অর্গানিক খাদ্যে একদম তৈরি হচ্ছে।
একদম অর্গানিক খাদ্য, মানে এই যে খ্যার, এই আমরা খ্যার খাবাই, ধানের গুঁড়া, গমের শাল, অন্য কোনো কিছু আমরা দিই না।
আচ্ছা আচ্ছা, আবার এই যে আবহাওয়াটা দর্শক দেখেন
এই যে দেখান কি অবস্থা এখানে,
মাশাআল্লাহ, এই যে মাঠের মধ্যে বেশ চমৎকার বাতাস, প্রাকৃতিক হাওয়াতে কিন্তু।
এই যে খ্যারের পালা, এই যে খ্যার, আমরা এই খ্যার এই খ্যার খাবাই, হ্যাঁ এই খ্যার খাবাই, এই যে ছোট ছোট করে কাটি এইগুলো খাওয়াই।
আচ্ছা, এগুলো এই যে এই খেরগুলো খাওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে গরুগুলো তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে তৈরি, মানে এক কথাই বাড়ির পোষা জিনিস, দু টাকা কম বেশি যদি কোনো ক্রেতা নিতে চাই আমি দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
জি আচ্ছা, তো গরু যেহেতু পাঁচটা গরু দেখাবো, অফারটা থাকবে যদি পাঁচটা কোনো ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে সারা বাংলাদেশে যে প্রান্তে যাক
জি, সারা বাংলাদেশে যেখানেই যাক গাড়ি ভাড়া তার জন্য ফ্রি।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জটা।
জি, Delivery charge.
আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দেখাই দিই দর্শকদের।
আসেন অবশ্যই দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালের এক নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল,
শাহীওয়াল গরু। দর্শক লক্ষ্য করবেন, আসলে হান্ড্রেড শাহীওয়াল যাকে বলে, গরুগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে শাহীওয়ালের যে বৈশিষ্ট্যগুলো, আপনার গলা কম্বল থাকবে, চুট থাকবে, আবার নাভি থাকবে। বয়সে কেমন আছে এটা?
এটা চার দাঁত, চার দাঁত
চার দাঁত। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, দেখলেই বোঝা যাচ্ছে।
সম্পূর্ণ, মানে কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা
যে ক্রেতা নিবে সে ভিডিও কল দিয়ে দেখি সরাসরিও আসি নিতে পারে, ভিডিও কলে গরু দেখেও নিতে পারে।
জি, আচ্ছা জি,
গরু যদি কোনো ডিস্টার্ব থাকে আমার জিনিস আমাকে ব্যাক করবে, নেওয়া লাগবে না।
আচ্ছা, খানা খাদ্য কেমন দিচ্ছেন এগুলোকে?
খানা খাদ্য এগুলো না, আমরা মূলত গমের ভুসি, ধানের গুঁড়া আর শুকনো ওই যে খ্যার, এছাড়া অন্য কোনো অর্গানিক খাবার আমাদের অন্য কোনো খাবার নাই।
আচ্ছা, মানে এক কথায় একদম অর্গানিক। আচ্ছা আচ্ছা, তো মোটা তাজা তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি আমরা। এই গরুটায় যদি আমরা মাংসের হিসাবটা করতে চাই একটু, তাহলে কেমন মাংস পাবো?
এটা সাড়ে সাত মণ মাংস আছে, শুধু মাংস, শুধু মাংস হবে।
সাড়ে সাত মণ শুধু মাংস। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা, যাতে শাহিওয়াল, দাঁতে চার দাঁত।
দাঁতে চারটা, এটা আরো বিগ সাইজ গরু হবে। আমরা তো তো খাবার দিতে পারি না, ওর যে খাবার লাগবে খাদ্য আমরা দিতে পারি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর জায়গা আছে, লাভি কম্বল।
দর্শক দেখেন এই যে পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা, মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো একটা গরু। এবং মাথার শেপটা লক্ষ্য করবেন, তো এই এক নাম্বারটা দামে কেমন দেখা যায়?
এটার দাম রাখিছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, অবশ্যই তো কথা বলা যাবে।
হ্যাঁ, সম্মানই করবো আমরা, মানে যেহেতু বাজার যেরকম এই গরুগুলো গত ইয়েতেও আমরা এখান থেকেই আটটা গরু পুষি বিক্রি করেছিলাম, তো সেই গরুর থেকে এই গরু ভালো।
জি।
ওইগুলো গত বছর বাজার ভালো ছিল, এবারে বাজার খারাপ, এর জন্য আমরা মাংসের মাপে আর কি দাম চাচ্ছি
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার।
এখানে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সম্মানই করবো কিছু তাকে জেনে। আর যদি আমার পাঁচটা গরু এক লাটে নেয় তার জন্য একটা প্যাকেজ থাকবে,
জি জি, একটা আলাদা একটা ছাড় থাকবে আর কি।
আলাদা একটা ছাড় থাকবে।
আচ্ছা, এক নাম্বারটা দেখালাম, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
আসো,
মাশাআল্লাহ, সিরিয়ালের দুই নাম্বারে আসলে মন জোড়ানো কালেকশন কাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এখন তো মন জোড়ানো বলতে গেলে আমার তো পাঁচটা গরু আছে, পাঁচটা দেখলেই মন জোড়া যায়।
আচ্ছা আচ্ছা,
এখন যারা ক্রেতা তাদের কেমন লাগবে জানি না। এটাও শাহিওয়াল, এটার দাঁতে হচ্ছে দুইটা হয়েছে, হ্যাঁ দাঁতে দুইটা।
জি, দাঁতে দুই দাঁত মাশাআল্লাহ।
এটাও শাহিওয়াল গরু, এটা লাভ লাইভ ইয়া শুধু মাংসের ওয়েট আছে সাড়ে সাত মণ, এটাও সাড়ে সাত মণ শুধু মাংস,
জি, এটারও শুধু মাংসের ওয়েট হবে সাড়ে সাত মণ, শুধু মাংস, মানে এর সেট বাদে শুধু মাংস পাবে।
শুধু মাংসের ওয়েটে হচ্ছে সাড়ে সাত মণ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হয়তো পাঁচ কেজি এদিক সেদিক হবে, তার বাইরে না আমরা মানে কিনা বেচা করি। আর এগুলো তো আমাদের বাড়ির পোষা, এগুলো তো কোনো বাজারের গরু না।
জি আচ্ছা, এ একদম রিল্যাক্স ভাবে আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, একটা কোনো ইয়ে নাই, খুদ নাই, কোনো রকম মানে ইয়ে নাই আর কি।
আর গরুগুলোর জি
এক কথায় যারা গরু চেনে তাদের জন্য এটা কোরবানি উপযোগী গরু। যদি কোনো দর্শকের মন চায় উনি ভিডিও কল দিয়ে কথাবার্তা বলে নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, মানে সৌন্দর্য সম্পন্ন গরু, কারণ কুরবানিতে এগুলোই চলে।
সৌন্দর্য সম্পদ এইগুলা নিয়ে চলে। এগুলো খুব মহামারী মানে হাই কোয়ালিটিরও না, আবার একবারে নিম্ন কোয়ালিটিরও না, মিডিয়ামের ভিতর আর কি।
আচ্ছা জি, আর দর্শক এই যে হ্যাঁ পিছন সাইড থেকে দেখবেন আপনারা মাজার শেপটা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটাও দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, এটাও
আচ্ছা, কথা বলা যাবে কি?
সম্মানই করবো। আর ওই যে বললাম যে পাঁচটার একটা প্যাকেজ দেবো আমি, যদি কোনো দর্শক নেয় ওইটা বলবো আমি।
জি আচ্ছা, তো চলুন পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই। পরবর্তীতে সিরিয়ালের তিন নাম্বারে যেটা রাখছেন মাশাআল্লাহ, এটা যাতে কি
এটা যাতে শাহিওয়াল গরু, শাহিওয়াল পাঁচটায় শাহিওয়াল গরু দেখার মতো কালেকশন করা।
শাহিওয়াল গরু, মানে মূলত পাঁচটায় কি শাহিওয়াল, মানে এক কথা আপনাদের মানে কুরবানি টার্গেট করে কালেকশন।
হ্যাঁ, কোরবানির টার্গেটে যে গরুগুলানে যা লাগে, মানে এক কথায় কোরবানির সৌন্দর্য আর কি, সৌন্দর্য, মাংস, তার চুট, লাভি, কম্বল এগুলান দরকার যেটা, সেটা এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, জি
পাঁচটা গরু পাঁচটাতে আছে।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত গরু তো পরবর্তীতে আরো মাংস লাগবে এদের গায়ে।
হ্যাঁ, মাংস সব দিকেই চুট। হ্যাঁ, এগুলান তো আমাদের তো সে সমর্থ না। এগুলান যদি আর একটা বছর পোষা যায়, এগুলা নিয়ে হচ্ছে গান চার লাখ ছয় লাখ করে বানানি যায় এগুলা নিয়ে।
জি আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারে যে ষাঁড়টা রাখছেন, এটা দাঁত বয়সে কয় দাঁত?
এটা দাঁতে চারটা, চারটা।
চার দাঁত। আচ্ছা, এটার আমরা পিওর মাংস কতটুকু পাবো?
এটার পিওর মাংস হচ্ছে আট মণ দশ কেজি হবে, আট মণ বলতেছি আমি আর কি।
আচ্ছা, আট মণ ধরে আমরা রাখবো আর কি, দশ কেজি আমরা বাদ দিলাম, আমরা আট মণই ধরে রাখবো আর কি।
হ্যাঁ, একটা অনুমান।
তো এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় কেমন দাম রাখা যায়?
এটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা বেশ চমৎকার, মাংসে কিন্তু ভরপুর এবং পিছন সাইডে মাংসটা কিন্তু ঠেলে চলে আসছে।
দেখার মতো একটা মশার কোনো কামড় নাই, স্পট নাই, দেখার মতো কুরবানি উপযোগী গরু।
আসলে গরু দেখলে বোঝা যায় যে কতটা যত্নে তারা লালন পালন হয়েছে আর কি,
আবার হ্যাঁ, আমাদের যত্ন মানে এর কোনো ইয়ে নাই, কমতি নাই।
কমতি নাই। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা ছিল, তো চলুন পরবর্তী আমরা চার নাম্বারটা দেখাই। পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন, মাশাল্লাহ টকটকে লাল যাকে বলে, কি জাতের গরু এটা? এটা তো শাহিওয়াল নাকি?
এটাও শাহিওয়াল গরু, হ্যাঁ এটাও শাহিওয়াল, এটাও তাদের চারটা, খুব পিটা আর কি, খুব পেটা, চামড়া লাগে
জি জি, আচ্ছা আচ্ছা। এবং চুট কি দর্শক দেখেন কত বড় চুট, মাশাল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, এবং পায়ের গিরাগুলো দেখবেন বেশ মোটা মোটা রয়েছে।
সব দিকে কোনো রকম ইনশাল্লাহ স্পট নাই। যারা কিনবে তারা দেখিয়ে নিবে, যদি কোনো রকম না কিচ্ছু না, এগুলো কোনো স্পট নাই, খুব যত্ন সহকারে রাখা।
জি, মশার কামড়ও পাবেন না দর্শক, এত যত্নে থাকে আর কি। আচ্ছা, দাঁতে এটা চার দাঁত। এই যে পিছনে যে মাংস দেখতে পাচ্ছি আমরা, মানে ঝুলে চলে আসছেন।
এটাও চারটা। এটার হচ্ছে এর মুখে আল্লাপাক রুচি দিছে, একে যাই দি এটা খাওয়াতে কোনো ডিস্টার্ব করে না, যাই দিব মানে ও তারিতে যতটুকু দিব অতটুকু ও খেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে সিরিয়ালের চার নাম্বারটা আমরা মাংসের হিসাবটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা সাড়ে আট মণ ধরা যায়, কিন্তু সাড়ে আট মণ ধরবো না, আট মণ দশ কেজি ধরে এটা দশ কেজি।
আট মণ দশ কেজি ধরে আমরা মানে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো আর কি।
হ্যাঁ, দশ বেশি তুলে ধরবো।
আচ্ছা, তো এই গরুটার দামে কেমন রাখা যায়?
এটার দামও দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, তো সামান্য কিছু কথার মাধ্যমে আসলে কম বেশি করা যাবে আর কি।
আমি এই গোলান তো মহামারীর দাম চাওয়া যায় না, আর আমি তো ওজন হিসাবে দাম চাচ্ছি আর কি, ওজন হিসাবে।
জি, আচ্ছা,
আর এবারে যে পরিস্থিতি, আমরা এখন আমাদের খাবার হিসেব করতে গেলেও সম্ভবত মনে হয় লস হবে।
জি
আমি যে দাম চা দিচ্ছি, উনি আরো পাঁচটা খামার ভিজিট করার পরে যদি মনে চায় যে না এই গরুগুলান আমি সরজমিনে আসি দেখে নিব, তার জন্য আরো ভালো, আমার জন্য ভালো।
জি
আর যদি কেউ বলে যে আমি নিব, ভিডিও কলে দেখে আমার গরু যা বলেছি ডিস্টার্ব থাকলে, কোনো অসুস্থ থাকলে তার লিয়া লাগবে না।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তো হাটের না, এটা বাড়ির পোষা গরু, একদম মানে বাড়ির পোষা গরু।
আচ্ছা, একদম বাড়ির প্রান্তিক পর্যায়ের গরু।
হ্যাঁ, এই গুণা নেই যে সামনে খ্যারের কাটে তুলছি, খ্যারের খাওয়াই, ধানের গুঁড়া, গমের ভুসি, এগুলা এর খাদ্য, অন্য কিছু না।
আচ্ছা, জি, আচ্ছা, তো চলুন আমরা শেষ গরুটা দেখাই দিই।
মাশাআল্লাহ। সিরিয়ালের শেষে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু।
শাহীওয়াল গরু। আমার তো মনে হচ্ছে এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা সব থেকে বড়। ওই যখন আমরা নিয়ে আসছিলাম তখন একটু ওই উনিশ কুড়ি ছিল তো, সবটা তো আর একরকম হয় না।
জি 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 জি
তো যাই হোক, পাঁচটাই চয়েসফুল আর কি গরু।
হ্যাঁ, এক দেখাতে পছন্দ হবে।
হ্যাঁ, এখন যদি কোনো ক্রেতার আগ্রহ থাকে, আমার শুধু ক্রেতার আগ্রহ না, আমারও আগ্রহ থাকতে হবে, তাহলে পরে দুজনের কথাবার্তার মাধ্যমে এই পাঁচটা গরু আমি আর কি বিক্রি করার ইচ্ছা।
জি আচ্ছা,
আর যদি কেউ নেয় একবারে, সে যেখানেই নিক, তার জন্য আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিতে পারবো।
পাঁচটা গরু একসঙ্গে নিলে অনেকে আছে আপনার কুরবানি দেওয়ার জন্য একসঙ্গে অনেকগুলো নেয়, আর এগুলো কুরবানিরই গরু আসলে।
হ্যাঁ, পাঁচটা গরু একসাথে নিলে, হ্যাঁ, কোরবানি দেওয়ার জন্য ও উনি কোরবানির গরু উনি যদি নিয়ে বলে আমি গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে দর্শক এই পাঁচটা গরু আপনারা যদি একসঙ্গে নেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ি, হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, এই গরুটা মাংস আমরা কতটুকু পাবো বলেন?
এটার মাংস হচ্ছে নয় মণ, নয় মণ।
নয় মণ। দর্শক দেখেন, এই যে নয় মণ যে বললো, আসলে দেখেন এর মাংসর কি অবস্থা, পিছন থেকে দেখবে দেখতে পাচ্ছেন একদম ঠেলে চলে আসছে। নয় মণ হবে না?
হুম, নয় মনের বেশি হবে, আমরা নয় মণ বলতেছি, নয় মনের বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও ক্রেতা যারা, তাদেরও তো একটা ইয়ে আছে, আইডিয়া আছে, সৌন্দর্য আছে গরুর।
জি
মেন কথা যে যদি সৌন্দর্য আছে গোশ না গ্যাস, সেটাও কিন্তু কেউ নিতে চায় না।
জি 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 জি
হ্যাঁ, তো এই জন্য যে সব কিছু মিলিয়েই আছে। এখন যদি কোনো ক্রেতার পছন্দ হয়, ফোন নাম্বার থাকবে, উনি ভিডিও কলে দেখি কথাবার্তা বলি বুকিং করে রাখতে পারে। আর যদি চাই যে আমি বুকিং দিয়ে আসি, সরাসরি দেখবো, দেখিয়ে নিবে, তাতেও আমার মানে আরো ভালো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আজকে মূলত এই পাঁচটা গরু দেখাবো আমরা।
হ্যাঁ, আজকে পাঁচটা।
এই গরুটার শেষ দামটা কেমন রাখবেন? শেষ গরুটা
এটার দাম আমি মানে চাওয়ার কি বলবো, এই গরুটা যদি লাই তো পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর আর কি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এই গরুটা শেষ গরুটা।
আচ্ছা, শেষ গরুটা।